বলেন।
সারাদিনে কুতাকুতি হইলেও ওই ঘরে যালা বোর মুখ পাইনি।
এই শোন, দুইজনে কদ্দু আমার জিয়ের মধ্যে কেমন লাগিতে জানিস?
হ্যাঁ কও।
আইদা আমার চোখ দিয়ে পানি আনছে, দেখিস?
তে না তুই হইতে।
কিন্তু এদিকের লোক এত ভালোবাসা দেয় আমার জানা ছিল না।
হ্যাঁ বলে থালা থুমন্দি তুমি জানো না কি দিলে যে ভালো বাতা দেয়।
ওই দেখ মেয়ে কান দিচ্ছে, দেখিস? ওই দেখ, সত্যি করে দেখ কান দিচ্ছে।
ওরে উদাস সুখের কান্দা।
তুই বুঝিস তো না?
না না, খালি মেয়ের কথাই কোষ না। ওই যে ইমন গান ধরার আগে কইলো না যে 365 দিনের বছর, কিন্তু কিছু কিছু লোকের কাছে একদিনই বছর। বিশ্বাস না হয় দেখ, এই শালা বুড়িয়ে কখন থেকে যে ওইভাবে রয়েছে। না না, আমার যে কেবাই ঠেকতেছে, মনটাই চাচ্ছে এনতেন একটা ধরে দিয়ে দেই।
ওই দেখ কিভাবে তাকাচ্ছে, দেখিস?
মানাচ্ছে না ভালো, দেখতো কালারে কালারে মার খাইছে নাকি
ও বুড়ে বুঝতে যে আজকে কি হচ্ছে।
হচ্ছে না, মনে হয় আজকেই বছর পুড়ে যাচ্ছে। না না না,
শুনুন, আমি একটা কথা কই, মন বোঝে না কিছুতেই পিয়া আমার, কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার।
কি হলো ক?
মন বোঝে না কিছুতেই পিয়া আমার, কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার। মন বোঝে না।
তোর মন কোনে আর তুই কোনে, তোর যন্ত্রপাতি কোনে, আমার তো কোনো কিছুই ভাল লাগতেছে না।
বুঝি তো না, আমার কান্দা আসছে।
কান্দা আসিচ্ছে শালা, তুই যে নাটক বাস পানি নিয়ে আসাইছিস, ওই পানি দেওয়ার জন্য এটা আমি দেখছি।
হ্যাঁ, আরে ভুলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনে রে পারে মরণের পারে, ভালোবেসে যাব
তখন না না রে, বিচ্ছেদ গাচ্ছু গা, কষ্ট দিচ্ছু তো একটু নাইসে কুইসে দে, তাও তো একটু মনের মধ্যে পাল থাকে। আবার আসিচ্ছু না কান দিচ্ছু কিছুই তো বোঝা পারছি না।
ভুলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনে রে পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো, আর বেশি কিছু চাই না পিয়া, কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি জল, ও দিয়ে ভাসাই ইয়া চোখের খালি কান্দাই আসছে আমার চোখের দিক আমার তাকায় আমার মনে যা লাগিচ্ছে, এত ব্যথা লাগিচ্ছে, এরা খোলে আর আমি শুনার পাবো না।
এইটা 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 একেবারে এইটা সাদে মাল নাই শেষ।
বুঝিত না,
না না
কিছুই বুঝিত না।
কোনটাই ওই শালা বুড়া মনে হয় পোলা ফান ডাকিচ্ছে, শালা মনে হয় দিব পাশার উপরে দিব, নাল করে দিব মনে হয়।
এবার না থামবা, এবার না থাম রে বা, বুঝিত না।
হ্যাঁ
আর আমার আরেকটু বুঝাই, বুঝামো।
কি তুই
আরে কিতনা হাসিনা চেহারা, কিতনি প্যারি আঁখি মে, কিতনা হাসিনা চেহারা, কিতনি
এ না না দাঁড়া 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 দাঁড়া, কিতনা হাসিনা আতিয়া না কি করলু?
আতিয়া আতিয়া,
আতিয়া ওই হারামজাদা আসে না কে এটি তাইলে?
বুঝিত না।
না
তুই মারবো সর,
মারিস না মারিস না, দর্শক আছে গাড়ির উপরে পড়লে দিব না।
তুই বুঝিত না, তুই বুঝিত না।
না না
এই লাঠিটা লিয়ে আয় তো, তোমায় বুঝাচ্ছি দাঁড়া। এই এই একটু
এই যে এই যে এই যে নাতি, এই যে নাতি আয়, ধরছি ধরছি।
ধরবো ধরবো। আহবার তুমি আসবে
পাপিরে আমায় কথা দাও, আমায় কথা দাও।
আমায় কথা দাও।
না না আমার হুপিং কাশি হচ্ছে।
আসিতে না রে। এই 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 এটি আয় তো, এই এটি আয়, তুই এটি আয়, এটি আয়, তুই আমি জাত করাচ্ছি দাঁড়া।
আমাক জাত করবার লাগলি তোর ওই নাতিন এরকম 10-12টা বার করে বই আইতে দে, আজকে সাইজ কইরা ছাইরা দে।
আয়দা আয়দা, এই যে লোকটা, এই
কোন শালা রে?
আয়দা, এই যে লোকটা এটা বাজাচ্ছে, ওই আমার কি হয় জানিস?
হ্যাঁ বাজাচ্ছে। কি হয় তোর আব্বা হয় আর আমার ছোট কালকের ভাই হয়।
আমার আব্বা হয়।
হয়
এখানকার মধ্যে কোন মিনসি আমার দেখলো? কোন মিনসি? আরে ধান এ দে এ দে বসে শোনেন
কি হয়েছে খালা কন?
খালা, আমি তো বসেছিলাম, আপনি আমার দেখলেন কে?
হয় হ্যাঁ সিলিন, আল্লাহর কিরে আপনার দাঁত ছুঁয়ে করছি আমি, আপনাকে ডাহি নেই।
আমার দাঁত কি আপনার পাকা ধানে মই দিছে নাকি? আমার দাঁত
আপনার দাঁত আমার পাকা দানে মই দিবি কে? গায়ন কবের গেলি আপনার স্যাপসোট এটা কি দর্শক জানে না? তুই আমার যত চুল গোপন, আমি তোর গোপন সত্যি কথা মন কয়া দেবো।
তো কত পারিস ক? এই তুই মিলন কত পারিস?
তোর যে ডাকিলে এলো বুড়ে নি শালা গেল কোনে ডাকিলি আয় বুড়ি।
কোনে রে বুড়ি?
আয়দা আমি আইছি রে।
শালার পিস্টন গেছে রে, গেছে শালার পিস্টন গেছে।
বুড়ি তাই।
ওটি সব গেছে একবারে, ওটা ওটা একবারে গেছে, দেখি তুই সব ফিরা ফিরা গেছে।
তুই তো একবারে নানা দিছু, খালি তো আমার ঘরে দিস নাই, পুরা দর্শকরে দিছু। ওই যে বুড়ানি আসছে, কি করবো কর।
ওরে শোন, তুই আমার কথা শোন।
ওই শোন বুড়ে,
আরে বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। আরে বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আরে আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হেতা দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার মনত লাগে ব্যথা।
বুড়ি ক্যারেক করলো।
তুমি জোসনা হেতা দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার মনত লাগে ব্যথা। ওলা তুই সাইডা দিয়া আমার কাছে আয়, মিলনের কাছে তুই নাকি পাবো না কিছু। ওলা তুই সাইডা দিয়া আমার কাছে আয়, মিলনের কাছে গেলে তুই কিছুই পাবো না। আরে বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি পাশে, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাড়া বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
ওই থাম থাম থাম, ওই মাইকালা, তুই এলা মাইক আনিসু না কি আনিসু? কত এলা সাউন্ড নাকি কিছু বোঝা যাচ্ছে না। এই তুই বুঝিস তুই না বাংলা, এলা তুই সাউন্ড না বল, এলা কি সাউন্ড? হ্যাঁ।
তোমার নিজের পিস্টনের জন্যই তুমি মাইকলার দোষ দিতাইছাও, তাই না? আর যে নাতিন তোমার পিস্টন ছাড়া নাতিন, এই নাতিনের গান চলে নাকি? ওই সারি তুই গান কয়া পারস?
আমি তো গান কবির পারি আর না পারি, তুই মিলন কখন আসতে পারিস?
ছাগলের লাগান নাচবের ভারী রে।
হ্যালো।